হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। দুপুরবেলা ওই বারোটা সাড়ে বারোটার মতো বাজে। এখন আমি ঝিরিঝিরি করে মূলো কেটে নিয়েছি। আজকে আমি বানাবো মূলো দিয়ে ঘন্ট। প্রথমেই কড়াইতে তেল দিয়ে এবারে ভেজে নেব কিছু বড়ি। জানেন তো, বাড়ির থেকে আসার আগে সেই মা বড়িগুলো দিয়েছিল, এখনও ভেবেচিন্তে ইউজ করে করে চালাচ্ছি। তবে আর বোধহয় বেশি দিন যাবে না, কারণ এখন পরিমাণে রয়েছে খুবই অল্প। তাহলে চলুন এবার তেলের মধ্যে জিরে ছেড়ে দিয়ে মূলোগুলোকে কড়াইতে দিয়ে দিই। ঘন্ট তো আমি কড়াইতে চাপিয়ে দিয়েছি, কিন্তু এইদিকে না আছে বাড়িতে চালের গুঁড়ো আর না আছে আটা বা ময়দা। এখন সেটা খেয়াল হলো, তো কি করব ভাবতে ভাবতে ভাবলাম যে কিছুটা চালই বেটে নিই। তো যেমনটা ভাবা তেমনটাই করলাম, কিছুটা চাল বেটে নিলাম আর তারপরে সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম, আর তারপর সেটা দিয়েই বানিয়ে ফেললাম ঘন্ট। কিন্তু রান্নাটা পুরো আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। তো বিকেলবেলায় উৎপল বাড়ি আসার পরে আমরা দুজনে বেরিয়েছিলাম একটু বাজার করতে। তো এই যে প্রায় পৌঁছে গিয়েছি, আর আজ আমরা বাজার করতে যাচ্ছি হলো গিওমোসুপাতে। এই গিওমোসুপা এতটাই প্রসিদ্ধ যে প্রায় অল ওভার জাপানেই আপনারা এই গিওমোসুপা ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখতে পাবেন, আর দামেও অন্য অন্য সুপারমার্কেট থেকে খানিকটা সস্তা বলতে পারেন। রিসেন্টলি এই গিওমোসুপাতে এসে আমরা কিছু জিনিস দেখে অবাক হয়েছি, তাই আপনাদেরকেও আজকে সাথে করে নিয়ে এসেছি সেই জিনিসগুলো দেখাবো বলে। এর আগেও আমরা কুমামোতোতে বা এইখানকারও বিভিন্ন গিওমোসুপায় গিয়েছি, কিন্তু এই জিনিসটা কখনো দেখিনি। হ্যাঁ, এটা কিন্তু একটা সম্পূর্ণরূপে জাপানিজ সুপারমার্কেট, কিন্তু তাও এইখানে এসে কয়েকদিন ধরেই দেখছি যে বিভিন্ন বাঙালিদের মশলাপাতি পাওয়া যাচ্ছে। এই দেখুন, এইখানে রয়েছে গাওয়া ঘি থেকে শুরু করে বিরিয়ানি মশলা, বাসমতি চাল, রাঁধুনির বিভিন্ন মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, এই সমস্ত কিছু। আবার আপনারা জানলে অবাক হবেন যে জাপানের সুপারমার্কেটগুলোতে না খুব একটা মাটন বা খাসির মাংস পাওয়া যায় না। জাপানে বসে যারা খাসির মাংস খেতে চান তাদের জন্য একমাত্র রাস্তা ওই ইন্ডিয়ান শপগুলো বা বাংলাদেশি শপগুলো, ওখান থেকে ওই ফ্রোজেন খাসির মাংসই নিয়ে আসতে হয়। সেই দোকানগুলোতে ওই পদ্মা ব্র্যান্ডের ফ্রোজেন খাসির মাংস পাওয়া যায়, কিন্তু এই গিওমোসুপায় দেখছি সেই খাসির মাংসটাও রাখছে। এইগুলো ওই নর্মাল ইন্ডিয়ান বা বাংলাদেশি শপে কিনতে গেলে যেরকম দাম পড়ে তার থেকে দামটা রয়েছে একটু বেশি। দূরে দূরে যেতে হচ্ছে না, হাতের কাছে পাওয়া যাচ্ছে, এইটা তো একটা ভালো বিষয়। আর শুধু এখানেই শেষ না, এই দেখুন এখানে বোম্বে হালুয়া, তারপরে খেজুরের হালুয়া, সোনপাপড়ি, এই সমস্ত পাওয়া যাচ্ছিল। তো আগের দিন আমরা তো একটা সোনপাপড়ি নিয়েছিলাম, বেশ ভালো ছিল সেটা খেতে, ইন্ডিয়ার মতোই। কিন্তু আজকে উৎপল এই খেজুরের হালুয়াটা নিতে চাচ্ছিল, তো আমি ওকে অনেকবার বারণ করার পরেও ও জোর করে সেটা নিল। খেজুরের হালুয়া কথাটার সাথে আমরা পরিচিত নই, ওই জন্যই আমি ওকে বারণ করছিলাম যে কেমন খেতে হবে, ভালো লাগবে কি না।
তো এতক্ষণ এই যে যে জিনিসগুলো দেখলাম সেগুলো অন্য কোনো গিয়োমো সুপায় এখনও আমরা দেখিনি, সেই জন্য দেখালাম। আর এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো অন্য গিয়োমো সুপায় পাওয়া যেতেও পারে ফ্রোজেন সেকশানে, আমরা জানি না। তো আমরা এখন এসেছি হচ্ছে ফ্রোজেন সেকশানে। এখানে রয়েছে ফ্রোজেন নান, পরাঠা, রুটি এই সমস্ত কিছু। তো এগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। সুপায় কিন্তু আরও অনেক কিছু পাওয়া যায়, কিন্তু আমরা আজকে আপনাদের সাথে শুধু দেখাতে এসেছি যে আমাদের ইন্ডিয়ান খাবারের কি কি পাওয়া যায়। তো এখানে দেখুন এইগুলো হচ্ছে ফ্রোজেন মুড়ি মাখার মতো তো দেখতে লাগছে, তবে আমি শিওর না যে মুড়ি মাখা কিনা। এই দেখুন, এই যে বাড়িতে ভাজা যে মুড়িগুলো হয় না, অনেকটা সেই রকম দেখতে লাগছে। তো এই সমস্ত তো আপনাদেরকে দেখালাম। আর এর আগে একদিন এসেছিলাম, সেদিন জানেন তো এই গিয়োমো সুপার ফ্রোজেন যে ফলের সেকশনটা, সেখানে যেয়ে দেখেছিলাম দেখেছিলাম যে লিচু আর আশফল রয়েছে, কিন্তু লিচুগুলো মেবি আমাদের দেশের ছিল না, অন্য কোনো একটা দেশের ছিল, খেয়াল নেই। তো লিচু আমার ফেভারিট ফল দেখে তো খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম আর নিয়েও নিয়েছিলাম সেই লিচু আর আশফল, কিন্তু এখনও বাড়িতে রয়েছে জানেন তো। আসলে ফ্রোজেন তো ওই জন্য টেস্টটাও না একটু অন্যরকম। তো আমাদের কেনাকাটা করে যখন ব্যাগে ভরছি তখন মনে পড়লো যে আমাদের ডিম নেই, ডিম নিতে হবে। তো আবার আমরা ডিম, বিস্কুট, বেগুন এই সমস্ত কিনতে আসলাম। জানেন তো আমাদের এই গিয়োমো সুপারটাতে আসলে মোটামুটি ইন্ডিয়ান বা বাংলাদেশি একটা না একটা দেখাই যায় টুকটাক, সেই কারণেই বোধহয় এই দোকানটাতে এত কিছু রাখে। আর ওই দেখুন আমাদের পেছনে একটা ফ্যামিলি রয়েছে, ওটাও বোধহয় ইন্ডিয়ান একটা ফ্যামিলি। তো তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তাহলে আজকের মতো বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।